হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমাদের জন্য আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ছাড়া আমার একদম ভালো লাগে না বন্ধুরা, তাই আমি তোমাদের খুব মিস করি। তাহলে চলো আজকের গল্পতে কি হয় সেটাই দেখা যাক। চলে এসো চলে এসো বন্ধুরা সবাই। বাবা, সেই কখন থেকে মাজছি বাসনগুলো, শেষই হচ্ছে না একেবারে। পিঠটা তো একদম ব্যথা হয়ে গেল। যাক, শেষমেশ বাসন মাজা তো হলো। যাই এবার নিয়ে গিয়ে উপর করে রাখি সব। এবার সব ঘরে এবার বাসনগুলো উপর করে রেখে দিই, জলটা ঝরে যাক ততক্ষণে, তারপর রান্নাটা বসানো যাবে। এই তো বাসনগুলো উপর করে দিলাম, জলটা ঝরে যাক, তারপর পরে এসে রান্নাটা বসাবো। ততক্ষণে যাই, মাহি সেই কখন বলে গেছে যে একটু গল্প করবে। যাই মেয়েটার কাছে যাই, মেয়েটা আবার মন খারাপ করে বসে থাকবে। মাহি, মাহি কই মা? এই যে আমি চলে এসেছি, দেখো সব কত বাসন ছিল, বাসনগুলো সব মেজে তারপরে আমি এই যে আসলাম তোমার কাছে। বলো কি গল্প করবে বলো আমার সাথে এবার তুমি। চলো এবার তোমার কাছে বসে একটু গল্পই শোনা যাক। ইয়ে ইয়ে ইয়ে, মা চলে এসেছে, মা চলে এসেছে, কি মজা কি মজা। এবার তো আমরা গল্প করব। এবার আমি গল্প করব তোমাদের দুজনের সাথেই। আরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, বলো বলো কি গল্প করবে বলো। বৌমা, এতক্ষণ তুমি কোথায় ছিলে? দিদিভাই বলছিল তুমি নাকি অনেক বাসন নিয়ে মাজতে বসে গেছো। সে কি বৌমা, এখনই এত তাড়াতাড়ি এত বাসন মেজে তুমি কি করবে? যা ছিল ঘরে সেইগুলো দিয়ে চালালেই তো হতো। না না মা, সে কি, বাসনপত্র ফেলে রেখে কি আমি আপনাদের সঙ্গে কি গল্প করব নাকি? বাসনগুলো মেজে নিয়েই তারপরে গল্প শুনবো। এই যে কত তাড়াতাড়ি আমি চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো, মা তুমি ঠিকই বলেছো। তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিলেই তো তুমি অনেক গল্প করতে পারবে আমাদের সাথে, না হলে তুমি তো আমাদের সঙ্গে গল্পই করবে না। শোনো আমার গল্পটা একটু শোনো তো কি বলছি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই বলো, তুমি তোমার গল্প শুরু করো তোমার মায়ের সাথে। আমার সাথে তো তুমি কতই গল্প করলে, এবার তুমি তোমার মায়ের সাথে একটু গল্প করো, আমি আমার ঘরের দিকে যাই। না না মা, আপনিও বসুন না মা, একসাথে একটু গল্প করি। এই তো আমার ভালো মা, আমার ভালো মা, মাম্মা তোমার কোলে বসতে চাই, আমি একটু কোলে বসতে চাই। ওরে বাবারে, আচ্ছা ঠিক আছে, এসো কোলে এসো দেখি। ও মামা, আমরা যে সেই গ্রামে গেলাম, সেই গ্রামের থেকে যে একটা তুলসী গাছ নিয়ে আসলাম, সেই তুলসী গাছটা কোথায় মা? কেন, তুলসী গাছটা তো এখানেই আছে, সাথে করেই তো নিয়ে আসলাম, পরে লাগিয়ে দেবো খন। এখন বলো আর কি বলছো, তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে তো নাকি? হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ দিদি ভাই, তাড়াতাড়ি বলো, মায়ের কিন্তু একটুও সময় নেই, রাত বাড়ছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়তে হবে, যা ক্লান্তি হলো। ও ঠাম্মি ঠাম্মি, তোমার কি এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল নাকি? আমার তো একটুও খিদে পাইনি। কত মুড়ি খেলে তুমি, আমি তো তোমার থেকে দু চারটে নিয়েছি, আর তুমি তো সব পড়ামুড়ি খেয়ে নিলে। পড়ামুড়ি মানে? মাহি কি হয়েছে? পড়ামুড়ি আবার কি বলো? ও মামা শোনো না, পড়ামুড়ি না, পড়ামুড়ি না, এমনি কিছু না, কিছু না, আমি এমনি বলছিলাম মা, ও কিছু না। হ্যাঁ বৌমা, ও কিছু না, কি বলতে কি বলে দিদি ভাই সে আর বোঝা যায় না। আপনারা যে দুই নাতনি দিদিভাইতে কি বলেন আমি তো মাঝে মধ্যে সেটাই বুঝতে পারি না, জানেন তো মা। পড়ামুড়ি আবার কি বলছে? পড়ামুড়ি? মুড়ি কি পড়ে গেছিলো? আপনি কি সেই মুড়িটা খেয়ে ফেলেছেন মা? ও কিছু না বৌমা, ওই একটু পড়ে গেছিলো আর কিছুই না, সেটা আমি খেয়ে নিয়েছি, কিছু হবে না। তুমি আবার এই নিয়ে যেন দিদিভাইকে বকাবকি করো না।
হ্যাঁ মা, প্লিজ তুমি আমাকে বকো না মা, আমাকে প্লিজ মেরো না মা, আমার খুব ভয় করছে তোমাকে মা, প্লিজ প্লিজ মেরো না মা। মারবো না বকবো না মানে? অন্যায় কাজ করে তুই আবার অন্যায়টাকে ঢাকছিস, আবার বলছিস কিছু না কিছু না। মাও আপনিও না আছেন। এই কাজ কি আর কখনো করবি? বল আগে বল। না না মা, প্লিজ প্লিজ মা, মেরো না মা, মেরো না। আর যেন কোনো দিনও এরকম না হয়, মনে থাকে যেন কথাটা। ঠিক আছে ঠিক আছে মা, আর কখনো এরকম ভুল হবে না মা, মনে থাকে যেন কথাটা। ঠিক আছে ঠিক আছে মা, আমার আর কখনো এরকম কোনো দিনও ভুল হবে না মা, প্রমিস করছি তো, আর কোনো দিনও এমন ভুল আর কোনো দিনও করবো না। প্লিজ মা, ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও, আর কখনো এমন ভুল হবে না আমার। এসো এসো দিদিভাই, আমার কাছে এসো। ঠাম্মি ঠাম্মি, মা আমাকে মেরেছে ঠাম্মি, আমি বাবাকে বলে দেবো মা আমাকে মেরেছে ঠাম্মি। বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই থাক, বাকি গল্প তোমাদের সাথে পরে হবে। তোমাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দিন দেখতে ভুলো না, পুরোটা দেখো, আর ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমাদের সাথে আমার আবার পরে দেখা হবে, মানে হলো পরের ভিডিওতে। আজকের মতো বিদায় বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।